সুপর্ণা, তুমি কি করতে চাইছো আজকে বলো?
আমি চুল কাটতে চাইছি।
কেন চুল কাটতে চাইছো?
আমি ক্যান্সার পেশেন্টের ডোনেট করতে চাই, কারণ এটা আমার স্বপ্ন। আমার পিসি এই রোগটা নিয়ে মারা গেছিলেন, সেখানে আমি কিছুই করতে পারিনি। যদি আমার এই চুলটা মানুষের ওনাদের কাজে লাগে, অর্থাৎ ক্যান্সার পেশেন্টের কাজে লাগে, এটা আমারও খুব মনে তৃপ্তি হবে, আমার খুব ভালো লাগবে। এই জন্য আমি চুলটা কাটতে চাই।
ও এত বড় একটা জিনিস ভেবেছে যে ওর পিসি মারা গেছে ক্যান্সারে, ওনার জন্য ও কিছু করতে পারেনি বলে ও আজকে ওর এত সুন্দর হেয়ারটাকে ডোনেট করতে চাইছে ক্যান্সার পেশেন্টদের মুখে হাসি ফোটানোর জন্য। এর থেকে বড় কাজ আর কি হতে পারে সেটা আমি ঠিক ভাষায় বলাটা আমার পক্ষে সম্ভব নয়। বৌদি, এর এই সমস্যাটা কতদিনের?
বলো। এ মানে পেট থেকে হয়ে অবধি এমনিও 7 মাস 16 দিনে আমার বাচ্চাটা হয়েছিল।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, পুরো প্রি ম্যাচিউর বেবি নয় ও।
হ্যাঁ,
সেই জন্য একে সেখান থেকেই বলে দিয়েছিলেন যে এর ফিজিওথেরাপি কর বলে। আমি বোন হুগলি একা একা নিয়ে গেছিলাম একে, কোথাও কিছুতেই কিছু হলো না।
এখন এর সমস্যাটা কি?
পুরো এখন এর সমস্যাতে হাঁটতে পারে না, চলতে পারে না, এই একটা।
ও কি তাহলে সবসময় শুয়ে থাকে?
হ্যাঁ, না, আগে স্কুলে যখন ছিল তখন সর্বদাই বিছানায় বসে থাকতো, কিন্তু এখন এই করোনা রোগটা পৃথিবীতে আসার পর থেকে স্কুল বন্ধ হয়ে গেল, তখন থেকে সন্তানটা আমার একবারে বিছানায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই কি স্কুলে যেত? স্কুলে কতদূর পর্যন্ত পড়াশোনা করেছো তুমি বাবু?
হ্যাঁ বাবা,
মাধ্যমিক পাস।
তুমি মাধ্যমিক দিয়েছো?
হ্যাঁ, 75, 74%
কি রেজাল্ট করেছিলে বাবু?
গভর্নমেন্ট সার্টিফিকেট হয়েছে তো।
মার্কস পেয়ে পাস।
না, 75% সায়েন্স গ্রুপে,
বাহ, ভীষণ সুন্দর,
হ্যাঁ।
আর্টস গ্রুপে 60% মার্কস। ও সায়েন্স নিয়ে পড়তো, কিন্তু দেখলাম আমার পেছনে লোডশেডিং, আমার পেছনে আর বলতে কেউই ছিল না, আমার ঠাকুর ছিলেন, কিন্তু ওই জন্য আমি বাচ্চাটাকে পড়াতে পারি না।
বাহ। মানে ও একদম বসতে পারে না নিজের থেকে, না?
নিজে থেকে বসতে পারতো। ওই বললাম না, করোনা রোগ যখন পৃথিবীতে, হ্যাঁ পৃথিবীতে রোগ এলো, স্কুল বন্ধ হয়ে গেল, আমি ওকে পড়াতে নিয়ে যেতে পারতাম না।
করোনার পর থেকে ও আর পারলো না। আচ্ছা আচ্ছা, মানে ফিজিওথেরাপি টেরাপি গুলো মানে করা গেল না বলেই কি এটা হলো?
সেই যে না, তা কিছু হলো না, তার জন্য কিছু হলো না, কিন্তু ওখান থেকে বলেই দিয়েছিল এই বাচ্চার আর কিছু হবে না।
তাহলে
তবুও আমি তো ইমপ্রুভ সম্ভব না, কিন্তু আমি তো মা, আমি অনেক চেষ্টা করেছি, অনেক চেষ্টা, কিছুতেই কিছু হয়নি।
মানে ইমপ্রুভ করা সম্ভব নয়। আচ্ছা আচ্ছা, কিন্তু কিছু হয়নি। কিন্তু ও এই অবস্থায় থেকে ও যে এত বড় একটা সিদ্ধান্ত যে হেয়ার ডোনেট করব মানে ক্যান্সার পেশেন্টদের জন্য, এটার জন্য ওকে কুর্নিশ জানাতে হয়।
হুম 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 হুম।
না, এটা এটা মানুষের কাজে আদৌ লাগবে কিনা সেটা
এত বড় কাজ একটা। এ বাবা, এ কি, এটা মানুষের কাজে লাগবে
আমি জানি না, কিন্তু এটা আমার মনের স্যাটিসফাই।
না? এটা মানুষের কাজে লাগবে, উইগ বানানো হবে।
না না, কেন বলুন তো আমি কথাটা বললাম? আমি যখন অঙ্গদানের কথাটা বলেছিলাম, কিছু কিছু মানুষ বলেছিল, সেটা আমি নাইবা বলছি, কিন্তু যে আমি হেডলাইন হতে চাই।
হুম,
যখন বলেছিল যে আমি পেপারে আমার ছবি বেরোবে, তখন কিছু কিছু মানুষ বলেছিল যে আমি হেডলাইন হতে চাই বলে আমি মা আমার খুবই কষ্ট পেয়েছিল যে মা পুরো কান্নায় ভেঙে পড়েছিল।
এই কথাটা তো বলা ঠিকই হয়নি, যে বলেছে এই কথাটা হেডলাইন হওয়ার জন্য, এটা তো বলা উচিতই হয়নি।
কিন্তু কিন্তু দেখুন, আমি জানি না যে আমি অত্যন্ত সাধারণ, কিন্তু আমি জানি না যে হেডলাইন কিভাবে হতে হয়।
দেখি মা, আমি শোনাই কথা।
কিন্তু শুধুই আমার এটা স্বপ্ন বলে যে আমি মানুষের জন্য কিছু করব, এই জন্যই আমার এগুলো করা।
এটা বিশাল বড় একটা ব্যাপার, তুমি যেটা ভেবেছো এটা ভালো মানুষ মানে কি ভালো মিন্স কোনো মানুষই এগুলো ভাবতে পারবে না, এত বড় ভাবনা।
পরশমণি ছোঁয়া প্রাণে এ জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো দহন দানে, হে আগুনে পরশমণি ছোঁয়া প্রাণে। আমি কোনোদিন গান শিখিনি, যদি আমার কোনো ভুল ত্রুটি হয় আপনারা ক্ষমা করে দেবেন।
এই যে আছি, আছি বলো।
আর আপনি যে এত বড় স্বপ্নটা আমার পূরণ করে দিলেন, এটাই অনেক বড় কথা।
আচ্ছা।